আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসার প্রথম সাময়িক পরীক্ষার ফলাফল ঘোষণা করা হলো ২৪শে আগস্ট ২০২৪, রোজ শনিবার। হ্যাঁ, এটা প্লে এবং নার্সারির ফলাফল। এটা হলো প্রথম শ্রেণীর ফলাফল, প্রথম শ্রেণীর ফলাফল। এটা হলো দ্বিতীয় শ্রেণী, এটা হলো দ্বিতীয় শ্রেণীর ফলাফল। আর এটা হলো তৃতীয় শ্রেণীর ফলাফল। আর উপরটা হলো হেফজখানা, হেফজ বিভাগের। সবাই দোয়া করবেন, খাস করে দোয়া চাই আল্লাহ পাক যেন আমাদের মাদ্রাসার জন্য কবুল করে।